এই ঢালো ঢালো বস্তাটা ঢালো। দেখেন কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেস একদম মনে করেন যে লস প্রাইসে দিয়ে দিব। কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। এটার ব্ল্যাক দেখাইছি, বার্গেন্ডি দেখাইছি, এখন দেখেন এটার ইয়েলো কালার। ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর একটা হলুদ। মিরপুরে বলে দাও যে আমি আসতেছি, আমি মিরপুরে যাচ্ছি এখন, আমি মিরপুরের শোরুমে যাব। আমাদের মিরপুর শোরুম খোলা আছে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের যে সুইমিং পুল গেট আছে, সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে। এই গুগল লোকেশন গুলো সবগুলা অ্যাড করে দিছো, সবগুলা পেজে?
দুইটা পেজ বাকি আছে খালি, আর বাকিগুলো আছে।
তো দুইটা পেজ অ্যাড করো নাই কেন?
ওইটা ওই যে ওইটা হয়ে যাবে, সমস্যা না, আজকে করে ফেলবো।
হ্যাঁ তো অ্যাড করো, কি খুঁজে পাচ্ছ না?
খুঁজে পাচ্ছি না, মানে ওই যে লোকেশনটা
লোকেশন তো সবগুলোই আছে সাকিবের কাছে,
আপনি অ্যাড করেছে, ওটা অ্যাড করে দিতে হবে।
বাকি দুটো অ্যাড করো, বাকি দুটো লোকেশন আমার কাছে আছে, কোনটা পাও না আমার কাছে নিয়ে নাও। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, এক্সিলেন্ট, ভেরি ভেরি নাইস।
হ্যাঁ
বাকি সবগুলো অ্যাড করছো, পুলিশ প্লাজা করো নাই।
হ্যাঁ, দুইটা পেজ আছে। দাঁড়ান, সাকিব সাকিব কোনটা কোনটা বাকি আছে?
অনেক সুন্দর দেখেন এটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা মাশাআল্লাহ, এক্সিলেন্ট এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। যার এটা লাগে সেটা নিয়ে নেন, চোখটা বন্ধ করে দাও।
পুলিশ প্লাজাটা আর ওগুলোটা ওটা করে ফেলবেন একবার আছে।
চট্টগ্রাম সিলেট সব হয়ে গেছে।
হুম,
এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে এটার দোপাট্টা আপু, সবাই একবার দেখে নেন এটা। এটা হচ্ছে এটার দোপাট্টা, এরকম করে কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, কটনের মধ্যে এক্সক্লুসিভ কটন। যারা একটু দামি কটন ড্রেস পছন্দ করেন, যারা একটু চান যে না দামি কটন ড্রেস পরতে কমফোর্টেবল, অনেক সুন্দর। এইটা আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ দেওয়া হয়েছে। আজকের জন্য শুধুমাত্র এইটা নিবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। আমাদের কেনা দাম থেকে অনেক কমে এটাকে আমরা ছেড়ে দিছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নেবেন। এখন দেখেন এই কালারটা নেবেন, ব্ল্যাকটা নেবেন নাকি বার্গেন্ডিটা নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর।
এই যে ডিসকাউন্টে দিলে না জিজ্ঞাসা তো কত?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের হাতার দিকে এরকম করে লেস লাগানো আছে।
আর এই যে ডিসকাউন্টে কত?
কালোটা আমি ধরতে চাই, এটার কালোটার বার্গেন্ডিটা দাও। তিনটা কালার আমি পরপর ধরবো আপু, তিনটা কালার পরপর ধরবো, আপনি যেটা নিতে চান। অনেক সুন্দর একটা ড্রেস আপু, এক্সিলেন্ট এক্সিলেন্ট। এটার কাজের কোয়ালিটি দেখেন, সিকোয়েন্সের কাজ করা, কি সুন্দর কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস এটা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে এটা জাস্ট আমরা ক্লিয়ারেন্স সেল দিলাম। ইসরাত মোমো আপু, অনেকদিন পরে আপনি আমার লাইভ দেখতেছেন, কেন আপনি আমার লাইভ কেন দেখেন না? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি আমার লাইভ কেন দেখেন না বলেন তো?
এটাকে Discount
আমার অনেক ইচ্ছা তোমার সাথে একটা পিক তুলবো, আমি তো দূরে থাকি। আনিকা ইসলাম আপু কোথায় থাকেন বলেন তো? Thank you so much. Moon Saad bin Ridmi লিখেছে I love you, বিয়ে করবো। আমার জামাই আমার পাশেই বসে আছে, জাটা দিয়ে পিটাবে আপনারে। এমডি সাইফুল আলম মামুন, মামুন লিখেছে আপু পায়ে জুতা নাই কেন, আমার গালটা অনেক চুলকাচ্ছে। ও আচ্ছা সরি, আপনি ব্লগ খেয়ে এখান থেকে ভাগেন। হ্যাঁ চিটাগাংয়ের শোরুমে Discount পাবেন, চিটাগাংয়ের বালি আর্কেডের শোরুমে Discount পাবেন। সিদরাতুল মুনতাহা, তোমাকে এক নজর দেখা, এক আমার এক আকাশ সম পরিমাণ ইচ্ছা, ওরে বাপ রে বাপ। সিদরাতুল মুনতাহা আপু, love you, thank you so much, thank you. এইটা যার লাগতেছে নিয়ে নেন, আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। আমি এইটার কালার দুইটা রিপিট করে দিচ্ছি, কালোটাকে দাও, কালোটাকে দাও, কালোটাকে দাও। এটার কালার দুইটা আমি আবার রিপিট করে দিচ্ছি, যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। দাও, যার এটা লাগতেছে সে ব্ল্যাকটা নিয়ে নেন, অনলি কেনা দাম থেকেও কমে আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ড্রেসটা। কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, ড্রেসটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ড্রেসটা। যার লাগে দেখেন, দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় দেখেন এই ড্রেসটা নিবেন শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। চোখ বন্ধ করে নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আঠারোশো পঞ্চাশ টাকা নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন, আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক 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 সুন্দর। এইটা যার লাগতেছে সেইটা নিয়ে নেন, বার্গেন্ডি কালারটা যার লাগতেছে সেইটা নিয়ে নেন। এগুলা এক দুই পিস করে আছে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোখ বন্ধ করে নিয়ে নেন, যার যেটা লাগে চোখটা বন্ধ করে নিয়ে নেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো দেখেন। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা শেষ, এটা মনে করেন। এরপর আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও। আমার পরাটা কে কে নিতে চান বলেন? আপনি অনেক কিউট। আচ্ছা ঠিক আছে, thank you so much. Anika Islam, তোমাকে মানুষ খারাপ কিছু বললে আমি ঝগড়া লেগে যাই, সবসময় লেগে যায়, তাই না? Thank you so much. কুষ্টিয়াতে চাই আপু, মমতাজ আল মামু, ইনশা মোমো, আপনার নাম কি মোমো? আচ্ছা, thank you so much Mumtaz আপু, thank you. আমি ড্রেসটা হাতে পেয়েছি। আচ্ছা, সত্যি মনটা খারাপ হয়ে গেছিল, ভাবছিলাম ড্রেসটা পাবো না। আচ্ছা পাইছেন, আলহামদুলিল্লাহ। রাবেয়া বসি আপু কেমন আছেন? Thank you so much, thank you. গতকাল ঘুমাইছিলাম দেখে সকালে ড্রেস পাই নাই। আজরা শ্রদ্ধা শ্রীলা, আহারে ডিয়ার আপু, এই ওনার আইডিটা দিয়ে বলো যে ওনাকে স্পেশাল টেক কেয়ার করতে।
কোন আইডিটা?
আজরা শ্রদ্ধা শ্রীলা, উনি অনেক ড্রেস অর্ডার করে, ওনাকে স্পেশাল টেক কেয়ার করতে বলো। Thank you so much আপু, I love you and thank you so much. দিন দিন মনে হচ্ছে বয়স কমছে, সিনথিয়া আক্তার মন, কারণ ওজন কমছে, ওজন কমলে বয়স এমনিই কম লাগে আপু, ওজন কমলে বয়স এমনিই কম লাগে। দেখি ভিডিওর ফোনটা দাও,
আজরা সিনথিয়া শিলা আপু হচ্ছে স্পেশাল সার্ভিস দেওয়া
চিনি দিছো? হুম, কফি মেক, এটা প্যাকেট কফি দিয়ে বানাইছো,
স্পেশাল সার্ভিস
বাবা
আশরাফ
এগুলোর মধ্যে চিনি দেওয়া থাকে।
আর সি ভাই আছে না, আমাকে সবসময় ভালো ভালো ড্রেস দেবেন,
Thank you so much, thank you thank you thank you. ফালতু ছেলেদের কাজ হচ্ছে ফালতু প্রশ্ন করা। কতগুলো ফালতু ছেলে আছে, এদের কাজ হচ্ছে ফালতু প্রশ্ন করা। কি তোমার বিল নিছো? যাও এখন নাও। কবি সাজছে কবি।
এদিকে এদিকে এদিকে
এই ড্রেসটা মিস করলে মিস করবেন। আমার পরাটা একদমই, এটার কালারটা কি কালার বলেন তো? একদমই ইয়েলো কালার, অনেক সুন্দর একটা ড্রেস আমার পরা ড্রেসটা ইয়েলোর মধ্যে।
এদিকে আসো।
এটা কে কে নিতে চান বলেন? তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, কিন্তু সবসময় নিতে পারি না।
বন্ধ হয়ে গেছে, চার্জ নাই।
একটু কম দামি ড্রেস দেখাও, মানিকগঞ্জের শোরুম দাও। আপু আমরা দামি কম দামি সবই দেখাই। আফরোজা পারবিন আপু মানিকগঞ্জ ইনশাআল্লাহ।
আসো, আমার ফোন দিবা।
Thank you so much. Ismail Hossain লিখেছে আপু আমার গালে ঠটাস ঠটাস করে দশটা বাড়ি দিয়ে দাও। কি যে বলেন ভাইয়া, নাও। হ্যাঁ একদম লস প্রাইসে এই ড্রেসটা জাস্ট আমরা কেনা দাম থেকে কমে ছেড়ে দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস। এইটা এইটা এটা এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা ছিল না? হ্যাঁ তেত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু ছিল এটা। আপনারা দেখছেন হয়তো, আমার লাইভে হয়তো দেখছেন তেত্রিশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন হাতাটা এরকম করে ফুল কাজ করা থাকবে, হ্যাঁ ফুল কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের গলাটা, হ্যাঁ গলাটা হচ্ছে এরকম হবে, এইরকম করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, পুরোটা পুরোটা এইরকম করে কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, বডিতে অনেক কাপড় দেওয়া, লম্বাও অনেক হবে, ফর্টি এইট প্লাস হবে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। পুরাটা এইরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ড্রেসের দামানটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের দামানটা, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এইটা কে নিতে চান বলেন? একদম সাফায়াত খান লিখেছে তোমাকে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই। আল্লাহ ভরসা, আমি তোমাকে ভালোবাসি এবং তোমাকে দেখে খুব উৎসাহিত হই। সিলেট শোরুমে কবে আসবেন জানাবেন প্লিজ। এ I Tahmina blogs, ইনশাল্লাহ আপু আসবো, দোয়া করবেন আমার জন্য, আপনাকে অনেক ভালোবাসা। এইটা দেখেন মাশাআল্লাহ, আমার পরা ড্রেসটা এত বেশি সুন্দর। এই ড্রেসের কাজ এভরিথিং ভেরি ভেরি নাইস। যে ড্রেসটা আমি পরে আছি এখন একটা জিনিস খেয়াল করেন, এটার বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি ষাট প্লাস বডি বানাইতে পারবেন। এবং এটার সাথে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়াই আছে, আপনার আলাদা করে আর ইনারের কাপড় কিনতে হবে না, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। এই এই ড্রেসটা আপনারা বিশ্বাস করেন একদম হারাম করে যদি আমার এক পয়সা লাভ থাকে, উল্টা পার ড্রেসে আমার চারশো না পাঁচশো টাকা করে লস আছে না, পার ড্রেসে আমার চারশো পাঁচশো টাকা করে লস আছে। তারপরে আমরা এটা ক্লিয়ারেন্স সেলে একদম লস প্রাইসে দিছি, যেহেতু আমাদের শোরুমে এখন thirty to fifty percent discount চলতেছে, এই জন্য অনলাইনে ওটাকে দিলাম। শুধুমাত্র এই ড্রেসটা আপু আপনারা নেবেন উনিশশো নিরানব্বই টাকায়। এইরকম একটা পার্টি ড্রেস উনিশশো নিরানব্বই টাকায় নিতে পারছেন। এক একটা ড্রেসে আমার না হলেও চারশো টাকা লস আছে, পাঁচশো টাকা লস আছে।
এত সুন্দর এই ড্রেসগুলা, যা লাগে সে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, ইনারের কাপড়টার সাথে দেওয়া থাকবে, আপনার আলাদা করে ইনার নিয়ে কোনো প্যারাই খেতে হবে না, ইনারের কাপড় যেহেতু একসাথে দেওয়া আছে। আর ড্রেসের দোপাট্টাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টেড। অনলি এই ড্রেসটা নেবেন শুধুমাত্র উনিশশো নিরানব্বই টাকায়। ড্রেসটা আমি পরছি, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। আপনারা এরকম করে সুন্দর করে বানায় পরবেন, কালারটা খুবই সুন্দর। আর এই হলুদ কালার আপনি সবসময় পরা যায়, আবার কারো হলুদ টলুদ হলে সেখানেও পরতে পারেন, মানে আপনার ইচ্ছা, এটা সবসময় পরা যায়। খুবই সুন্দর ড্রেসটা। যারা ইয়েলো লাভার আছেন, হাতায়ও কাজ করা ড্রেসটা অনেক অনেক সুন্দর। চোখ বন্ধ করে নিয়ে নেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এবং আপনারা একটা কথা মনে রাখবেন, hello Rumana Akter Rumi, Sanvee's by Tony always best collection. Thank you so much Rumana Akter Rumi আপু, আপনার কমেন্ট আমি মনে মনে খুঁজতেছিলাম। কেমন আছেন?
রিয়া ক্লাসটা কি হবে?
আচ্ছা, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স টাকা নেই না, সারা বাংলাদেশে cash on delivery, full cash on delivery. Okay, তোমার নিউ শো আসে না কেন স্পাইসিতে? তোমার শো মিস করি, দেখতে ভালো লাগে। সিনথি আক্তার মুন আসবে আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবে। আহ সিনথি আক্তার মুন আপু, thank you so much, thank you. Rumana Akter Rumi আপু, আপনার কমেন্ট দেখে খুব ভালো লাগলো।
হুম, একটা কালার আছে।
আপনার মাঝে মাঝে হাসির কথাগুলো বলেন না, অনেক ভালো লাগে। মেহেরিমা ইসলাম, ঠিক আছে আপু। Natasha Chowdhury, I know you are from U S A, you have a branch of showroom all over in Bangladesh, when we have one on U S A? ইনশাল্লাহ ইনশাল্লাহ নাতাশা চৌধুরী আপু দোয়া করেন। আমি তো একটু একটু ঝামেলার একটা সময় পার করেছি, আল্লাহ ভরসা, এই এই টাইমটা পার করি ইনশাল্লাহ আপু।
ভাইয়া ভাইয়া
দোয়া করবেন, দোয়া করবেন আমার জন্য যেন ইউএসএ তে দিতে পারি। নারী আপু, আমি সবসময় তোমার লাইভ দেখতাম, সবসময় দেখতে না পারলেও পরবর্তীতে রেকর্ডেড লাইভগুলো দেখতাম। অসুস্থতার জন্য বেশ কিছুদিন হসপিটালাইজ ছিলাম। আল্লাহ, কি হয়েছিল আপু আপনার? তাই রেগুলার কমেন্ট করতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, এখন থেকে ইনশাল্লাহ রেগুলার কমেন্ট করবো। যাই হোক, গুলশান আউটলেটটা কবে খুলবো আপু? ওই দিনকে দেখলাম বন্ধ। খুলবো আপু, খুলবো খুব শীঘ্রই ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন, খুব শীঘ্রই বলবো আপু। না না, নিচে পরে সুন্দর করে অর্ডার, বাট যেটা চাইছিলাম ওইটা নাই হয়ে গেছে, এজন্যই আপনাকে স্পেশাল কেয়ার করার জন্য ওদেরকে বলে দেওয়া হয়েছে। শ্রী শ্রীলা আপু, thank you. Natasha Chowdhury আপু, thank you so much. Rumana Akter Rumi আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আপনি আমাকে এখন ঠিক মতো কমেন্ট করেন না কেন? আপনার কাছ থেকে আইসক্রিম ড্রেস নিয়েছি, কাপড়টা সুন্দর হয়েছে।
কয়টা?
Anjana Akter, thank you so much, thank you thank you thank you. আচ্ছা, ভিডিওটা বানাইছি তখন কালারটা দেখাবে না? গরু আমার পরা ড্রেসটার একটা কালার আছে, বুঝছেন? এই যে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার হাতাটা। আমার পরা ড্রেসটার কালার উনিশশো নিরানব্বই টাকায় নিবেন, একদম লস প্রাইসে। পার ড্রেসে পাঁচশো টাকা করে লস আছে। এটা জাস্ট আমরা ছেড়ে দিছি
এটা কি সলিড দেওয়াটা হয়েছে?
এই আসো, তুমি বসো পরে তুমি এখানে আসো, এখানে বসো।
উনিশশো নিরানব্বই টাকা।
কইলি তো
উনিশশো নিরানব্বই টাকা। এখানে তো ওর ফাইমের কোনো কাজ নাই। এটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। আমার পরাটার কালার কে কে নিতে চান? আমার পরাটার কালার কে কে নিতে চান? উনিশশো নিরানব্বই টাকা শুধুমাত্র, শুধুমাত্র উনিশশো নিরানব্বই টাকা। শোনো, এই ড্রেসগুলো কালকে নামাবো আমি, এগুলো লাইভ দিব সন্ধ্যার সময়।
কোন দিয়ে এই দিল্লি বটে।
এগুলো যত যা আছে না, হ্যাঁ যতগুলো দেখানো লাগে দেখাবো, বুঝো না?
আচ্ছা,
এক লাইভে এগুলো শেষ হবো কালকে। দিল্লি বুটি এগুলো সব লস প্রাইসে বিক্রি করবো কালকে, এগুলো নামাবা। যতগুলো আছে একদম আমার সামনে এরকম থাক করে সিরিয়াল করবে এখানে, বুঝো নাই? সিরিয়াল করবা, কোনটা কত পিস আছে দেখবো। এই যে এখানে রাখছো, এখানে রাখছো, এখানে রাখছো, কই কই রাখছো, এগুলো সব নামাইবা। এগুলা জাস্ট লস প্রাইসে ছাড়বো। আর এই যে উপরে কিছু ড্রেস বান্ডেল করে নামাইছো, ওগুলো রাখছো, ওগুলো দেখাও না কেন লাইভে? অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে আমার পরাটার কালার, উনিশশো নিরানব্বই টাকা। কালকে একটা ডিসকাউন্টের একটা লাইভ করব। হ্যাঁ, এটা কার এই মালটা?
এটা তো দিয়ে ফেলতে ভালো।
এটা বাদ দিয়ে দাও তানভীর, এটা এটাই যে এখানে আছে।
দিয়ে দেবো।
হুম,
তো এটার লাগে আর একটা দেওয়া যায়, ওই যে এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা দিয়ে দাও। ওই যে তোমার পায়ে যেটা লাগছে, এটা, এটার কালার আর ওইটা,
এটা দিয়ে দেবো।
হ্যাঁ এই তিনটা বাদ দাও। এটা দেখেন অনেক সুন্দর, উনিশশো নিরানব্বই টাকা। ওয়াও, আমার পরা ড্রেসটা, এটা তেত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপনাদেরকে দিছি। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, ওকে? এবং আপনি একটা জিনিস দেখবেন, এই ড্রেসটার সাথে সালোয়ার এবং ইনারের কাপড় সহ দেওয়া আছে, আলাদা করে আপনাকে কোনো ইনারের কাপড় কিনতে হবে না। যশোর থেকে দেখছি, তোমাকে অনেক ভালো লাগে। Proshika Zaman, thank you so much. Kaiduzzaman, আচ্ছা thank you so much. Sadia Afrin Momo লিখেছেন হাই হ্যালো আপু, thank you so much. আপু তোমার পিছনের হোয়াইট ড্রেসগুলো দেখাও আজকে। এগুলো আপু আমি আগে লাইভ করছি, এগুলো পরে আবার দেখাবো না। অনেক সুন্দর এগুলো চিকেন কারি ড্রেসগুলো আপু, এগুলো আমার লাইভে পাবেন, কালকে লাইভে পাবেন মনে হয় না। অনেক সুন্দর আপু এই ড্রেসটা অনলি উনিশশো নিরানব্বই টাকা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
তাড়াতাড়ি চলে লাগে।
আমার পরা ড্রেসের কালার, আমার পরা ড্রেসটার কালার, হ্যাঁ আমি পরে আছি ইয়েলো, এটা হচ্ছে আমার পরাটার কালার। অনলি উনিশশো নিরানব্বই টাকা, চোখ বন্ধ করে নেবেন এই ড্রেসটা, অনলি উনিশশো নিরানব্বই টাকা, অনলি উনিশশো নিরানব্বই টাকা, চোখ বন্ধ করে নিতে পারেন। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, হ্যাঁ যার এইটা লাগে সে জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ আরেকটা ড্রেস দেখাই দিই, এই ড্রেসটা অনলি এক পিস আছে, কারো যদি ভালো লাগে নিতে পারেন। কটনের মধ্যে, গরমের মধ্যে পইরা অনেক আরাম পাবেন। অনলি এক পিস আছে, সবাই একটা করে লাভ লাইক ইয়ে দিয়ে দেন।
Thank you so much Khadija bin Omar, তুমি আমার মেসেজে রিপ্লাই দিলে না। এই যে আপু আপনার কমেন্ট করে ফেলেছি, thank you so much. Shibu Chowdhury ভালো আছো আপু? জি আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে আপু হাতাটা দেখেন, এই ড্রেসের কাপড়টা আপু এত আরাম পাবেন পরে, এত আরাম পাবেন পরে আপু। পুরাটা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করা আছে, পুরাটা ড্রেসে এইরকম করে এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস আপু।
এটা প্রাইস
এটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা আপু, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা।
রেগুলার
চোখ বন্ধ করে এটা নিতে পারেন, এইটাকে ক্রেজি অফারে দিব। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস।
রেগুলার শিওর
শাড়িতে ধরতে হবে বুঝছো, শাড়ি ধরতে হবে,
এগারো হান্ড্রেড।
অনেক শাড়ি আছে, শাড়ির Discount দিয়ে কমাই দেবে। কম দামি শাড়ি কি আছে কালকে এগুলো বাইর করে সব সামনে নিয়ে আসবা, কম দামি শাড়ি সব ছেড়ে দিব বুঝছো। শাড়ি ধরতে হবে, শাড়ি আছে অনেক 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 শাড়ি, অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এটা রেগুলার কত ছিল? অনেক সুন্দর। এই ড্রেসটা কার লাগবে দেখেন, এত সুন্দর ড্রেস। এই হচ্ছে দোপাট্টা, এই সালোয়ারের কাপড়। এটা নিবেন একদম লস প্রাইসে, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় দিলাম, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। কার লাগবে দেখেন, খালি চিন্তা করেন কার লাগবে এটা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় দিলাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা দেখেন, কামিজের কাপড়টা যেমন সালোয়ারের কাপড়টা ওইরকম, খুবই ভালো। আপনি চাইলে এটা দিয়ে আরেকটা কামিজ বানাতে পারবেন, বাট এটা দিয়ে সালোয়ার বানাইলেই ভালো, একদম আরামসে নিয়ে পড়বেন। বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস অনলি এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এইটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতাটা দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, এইরকম অনেক সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এইখানে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। কার এইটা লাগবে সে জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসটা। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, এইটা এক পিসই আছে, একজন আপু দেখার সাথে সাথে অর্ডার করতে পারবেন, অর্ডার করলে নিয়ে নেন এটা, এক একজন আপু নিতে পারবেন, জাস্ট দিয়ে দিলাম শেষ এটা। এরপরে আমরা একটা দিল্লি বুটিক্সের একটা লাইভ করবো, আর দিও না। এরপরে আমরা একটা দিল্লি বুটিক্সের একটা লাইভ করবো, সবাই জাস্ট ক্রেজি অফারে নেবেন, দিল্লি বুটিক্সের ড্রেস ক্রেজি অফারে নেবেন। হ্যাঁ আমরা এরপরে একটা দিল্লি বুটিক্সের একটা লাইভ দিব না। হ্যাঁ আর এখন আমি যাবো আমাদের ইয়াতে মিরপুরের শোরুমে, মিরপুরের শোরুম থেকে লাইভ দিব ইনশাল্লাহ। মিরপুর থেকে দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মিরপুরের শোরুমে যারা যারা আসতে চান চলে আসেন আমাদের শোরুমগুলাতে। আপু এই ব্লুটা বানাইছি, কামিজ সালোয়ার ওড়না সব এত ভালো। আজরা শ্রদ্ধা শ্রীলা আপু thank you so much. আমাদের সকল শোরুমে আপু, আপনার যত শোরুম আমাদের আছে, খুলনা, রংপুর, বগুড়া, খুলনা, রংপুর, বগুড়া, সিলেট, চট্টগ্রাম, সব শোরুমে, ওয়ারিতে, ধানমন্ডির শোরুমে, ধানমন্ডির সীমান্ত স্কয়ারের ফার্স্ট ফ্লোরে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে ক্রেক্রাফটের সাথে রং বাংলাদেশের পিছনে একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান। ওকে, তো ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের শোরুমেও কিন্তু আপনারা সেম ডিসকাউন্টগুলো পাবেন। জুতা, ব্যাগ, শাড়ি রেগুলার প্রাইসের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দশ হাজার টাকার নিচে যে ড্রেসগুলোর দাম, সেই দশ হাজার টাকার নিচে যে ড্রেসগুলোর দাম রেগুলার প্রাইস, সেই রেগুলার দামের ড্রেসগুলোর উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যেগুলোর দাম দশ হাজার টাকার নিচে। যেগুলোর দাম দশ হাজার টাকার উপরে রেগুলার প্রাইসের ড্রেসগুলোর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এই ড্রেসটা নিচে খুব সুন্দর হয়েছে নয়না আফরোজ আপু, thank you so much আপু। ভাইয়া আজকে বললো আপনি নাকি কি ইলিশ মাছ রান্না করতেছেন, বলছে তোমার আপু কিসের একটা ডিশ রান্না করতেছে, আমি বললাম ও আচ্ছা। আহ
হ্যাঁ বেঁচে যাও।
তুমি যশোরে শোরুম দিতে চাইছিলে দিবা না? আরিফা নুসরাত, ইনশাল্লাহ আপু দোয়া করেন আল্লাহ যেন সবকিছু আমার বিপদ টিপদ কাটায় নাই। মৌসুম ইসলাম, ওয়ালাইকুম আসসালাম আপু। হলদিয়া পাখি, একদম একদম একদম। তুমি এখন কোন জায়গা থেকে লাইভ করতেছো আপু? আমি গোডাউন থেকে, গোডাউন থেকে লাইভ করতেছি আপু, গোডাউন থেকে লাইভ করতেছি। আমার পরার ড্রেসটা অনলি উনিশশো নিরানব্বই টাকায়, যার লাগে সে নিয়ে নেন। এই এই ধরনের কফি আমাকে দিতে মানা করবা, আমি এইসব চিনিওয়ালা প্যাকেট কফি খাই না, সারাদিনে যে ডায়েটটা করি ওটা নষ্ট করার জন্য।
আমি ব্ল্যাক করে দেবো।
কেন আমাকে চিনি ছাড়া আগে কফি বানাই দিত না? আমাকে কফি দেওয়ারই দরকার নেই ভাই, আমাকে পানি খাওয়াও।
হুম।
এই হচ্ছে যা dress and dupatta, dress and dupatta অনেক সুন্দর, চোখ বন্ধ করে নিয়ে নেন। শ্রাবণ লিখেছেন আমি নিব, নিয়ে নেন। অনেক সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা, এইটা যা লাগতেছে চোখটা বন্ধ করে নিয়ে নেন। প্রাইস পড়তেছে অনলি এই ড্রেসটা আপনি নেবেন উনিশশো নিরানব্বই টাকা। দেখলেই ভাল লাগে। কতবার জিজ্ঞাসা করছি উত্তরটা দিলেন না। আপনি কোথায় থাকেন? মেহেরিমা ইসলাম, আমি বনানীতে থাকি আপু। একদিন গোডাউনে গিয়ে হামলা করবো। আশরা শ্রদ্ধা শ্রীলা আপু, শোরুমে চলে আসেন, শোরুমে গোডাউনের সব কালেকশন আছে। চন্দ্রা হালদার লিখেছেন নিতে হলে কি করতে হবে আপু? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করে দিবেন। ইলিশের রোস্ট একটা ম্যাগাজিনের জন্য, তুমি ফ্রি হয়ে নাও, খাওয়াবো। আচ্ছা ঠিক আছে আপু। শরীয়তপুর জেলায় একটা শোরুম দাও। সুমা খান, ইনশাল্লাহ। সঞ্জিদ আক্তার, আইসক্রিম ড্রেস দেখান। আইসক্রিম ড্রেস আর নাই আপু, যেগুলো ছিল কালকে একটা পাইছিলাম, ওইটা দেখাই দিছিলাম, পরে আবার আসলে আমি দেখাবো না আইসক্রিম ড্রেস আপনাদেরকে। And thank you so much, thank you. কিশোরগঞ্জের শোরুম দেন তামান্না আক্তার মুয়াজ্জেম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।